একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি জাতীয় ঐক্যফ্রন্টের প্রথম কর্মসূচি। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে কালো ব্যাজ ধারণ করে পূর্বঘোষিত মানববন্ধন কর্মসূচিতে অংশ নেয়া নেতাকর্মীদের সংখ্যা ছিল তুলনামূলক খুবই কম। নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে এর প্রতিবাদে আয়োজিত এ কর্মসূচিতে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা dr kamal hossain যোগ দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তাকে দেখা যায়নি। দেশের বাইরে অবস্থান করায় যোগ দিতে পারেননি mirza fakhrul islam আলমগীরও। এছাড়া ঐক্যফ্রন্টের অন্য শীর্ষ নেতাদের মধ্যে ছিলেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, খন্দকার মোশাররফ হোসেন, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী ও নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না সহ অনেকেই। কর্মসূচিতে যোগ দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে আবারও নির্বাচনের দাবি জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
ভোটাধিকার ছিনিয়ে নিয়ে নিজেরা নির্বাচিত বলে দাবি করে এদেশের মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। এই সরকার তারা একটি নিরপেক্ষ সরকারের কাছে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ উন্মুক্ত করুক।
বেগম জিয়া সহ অন্য কারাবন্দী নেতাকর্মীদের মুক্ত করতে আন্দোলন গড়ে তুলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান জেএসডির এই শীর্ষ নেতা।
বেগম খালেদা জিয়া লক্ষ লক্ষ নেতা কর্মীদের কারাগার থেকে মুক্ত করতে হবে, তাদের মামলা প্রত্যাহার করতে হবে। এর জন্য আন্দোলন গড়ে তুলতে হবে, মাঠের আন্দোলন। শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। প্রতিবাদ সমাবেশ নয়, কালো বেশ ধারণ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে স্বৈরাচারের বিরুদ্ধে।
বিকেল ৩টায় শুরু হয়ে কর্মসূচি শেষ হয় বিকেল ৪:১৫টার দিকে। অনুষ্ঠান থেকে আগামী ২৪শে ফেব্রুয়ারি ঐক্যফ্রন্টের প্রার্থী ও ভোটারদের অংশগ্রহণে গণশুনানি কর্মসূচি সফল করার তাগিদ দেওয়া হয়। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।